এরম করে খায়, এরম করে পাপা খাচ্ছে দেখো, রাউন্ড রাউন্ড করে।
হ্যাঁ, না পায় না তো এগো।
যা খুশি তুই চুপ করো তো, মাথা মাঝে মাঝেই মাথা গরম হয়ে যায়। রেডি হয়ে এখন হচ্ছে বেরোবো, তার জন্য ডুবুকে চাঁদের মানুষ বানিয়ে দিয়েছি। এই যে ডুবু বলে দাও কোথায় যাচ্ছ, ওর মুখ থেকেই শোনো কোথায় যাচ্ছ।
আমরা চিড়িগুড়ি
শিলিগুড়ি যাচ্ছি ব্যাংকে। হ্যাঁ ব্যাংকে যাচ্ছি। কিসে করে যাবো?
প্লেনে।
প্লেনে করে যাবো।
প্লেনে করে যাবো না, তাহলে আমরা পড়ে যাবো না।
হ্যাঁ প্লেনে করে গেলে পড়ে যাবো না। তো সকালে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম, রাস্তাঘাট পুরো হচ্ছে ভেজা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে আজকে হচ্ছে রেনকোট পরেছি, আর যেই না রেনকোট পরে বাইরে বেরোলাম ব্যাস এখন আর হচ্ছে বৃষ্টি নেই। আসলাম আমরা একদম ব্যাংকের সামনে, আজকে কাজ আছে, এই যে পিএনবি ব্যাংক, ওপরতলায় যে ব্যাংকটা দেখছো ওটা। আর এখানে তো বৃষ্টি নেই, তাই সবাই হচ্ছে রেনকোট টেনকোট খুলে রেখে দিয়েছি। একটা ব্যাগ এনেছি, ওটার মধ্যেই রাখবো। সবার প্রথমে তো ডুবুকে খুললাম, কারণ হচ্ছে ডুবু ঘেমে অস্থির, এই দেখো মাথা চুলকাচ্ছে, এতটা ঘেমে গেছে। এই যে ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেল, আর এখন একটু আসলাম দোকান থেকে চা খেতে। আজকে মা আর বাবাও এসেছে, তো সবাই একসাথে এখন হচ্ছে সবাই মিলে খাবো চা। বাইরে বৃষ্টি তখনকার হচ্ছিল, এখন আবার নেই, এখন বৃষ্টি কমে গেছে। তো চলো খাই। বাড়িতে মারা ওদিক দিয়ে ওদিকে চলে গেল, আর হচ্ছে আমরা যাচ্ছি এখন বাড়িতে। কাজ মোটামুটি কমপ্লিট। এখন ঘড়িতে কটা বাজে জানো? 1টার মতো বাজে, দুপুর হয়ে গেল। কখন এসেছি সেই সারাদিনটাই 2টা বাজে না তাহলে। তো যাই হোক, এখন হলো, এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি। যদি গাড়িটা চলে যায় ডুগু, ডুগু চলে যায় গাড়িটা, কি হবে তাই? তো আমাদের তো ব্যাংকের কাজ অনেকটা আগেই শেষ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন যাচ্ছি বাড়িতে, এখন বাজে ঘড়িতে ওই 4টার মতো। অনিমেষের কিছু কাজ ছিল পার্সোনাল, সেগুলো কমপ্লিট করে তারপরে এখন যাচ্ছি। আকাশ দিয়ে যাচ্ছে এরোপ্লেন। তো ব্লগটা এখানেই রাখবো, আর বেশি কন্টিনিউ করবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।